বাছি সম্মানিত রাসায়নিক বিভাগের তৌহিদি জনতা আমাদের আকাঙ্খিত এবং আনন্দিত যে#!/চাপাই নবাবগঞ্জে ডক্টর মাওলানা মিজানুর রহমান আজহারি আগামী 22 ফেব্রুয়ারি রোজ শনিবার তাফসির মাহফিল অনুষ্ঠিত হবে এই অনুষ্ঠানে তিনি আসার সম্মতি জ্ঞাপন করেছেন আজকে তারি আনুষ্ঠানিক ঘোষণা জাবাল ফাউন্ডেশন এ আয়োজন করেছেন আমাদের মাঝে আজকে জাবাল ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান বিশিষ্ট আলমের দিন মৌলানা আবু আল গিফারি আনুষ্ঠানিকভাবে এই তাফসিলের ঘোষণা করবেন এই আনুষ্ঠানিক ঘোষণায় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নবাবগঞ্জ কামিল আলিয়া মাদ্রাসার সম্মানিত মুফাসিদ বিশিষ্ট আলেম মাওলানা আব্দুল মাতিন হুজুর আমাদের মাঝে উপস্থিত আছেন নবাবগঞ্জ কামিল মাদ্রাসার আরও একজন প্রখ্যাত আলেম মাওলানা মাহসিন হুজুর আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ইসলামী ব্যাংক সাপাই নবাবগঞ্জ শাখার সম্মানিত ম্যানেজার আবু সাই আমাদের মাঝে উপস্থিত আছেন বিশিষ্ট ডাক্তার নবাবগঞ্জ সদর হাসপাতালের ডাক্তার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আল আরাফা ইসলামী ব্যাংক ইএসি এর সম্মানিত ম্যানেজার রাশিদুল ইসলাম স্যার আমাদের মাঝে উপস্থিত আছেন চাপাই নবাব দুইশো পঁচিশ শ্রদ্ধা জেলা হাসপাতালের বিশেষজ্ঞ ডাক্তার ডাক্তার ইসমাইল হোসেন আমাদের মাঝে উপস্থিত আছেন বিশিষ্ট আলম দিন মৌলানা আব্দুল হানিম হুজুর আরও উপস্থিত আছেন নবাবগঞ্জ কামিল মাদ্রাসার প্রখ্যাত ইসলামিক স্কলার শাহেখ ডাক্তার খায়রুল আবরার ডক্টর খায়রুল আব্রাহুর উপস্থিত আছেন অ্যাডভোকেট নুরে আসাদ সিদ্দিক আরও একজন অ্যাডভোকেট উপস্থিত রয়েছেন অ্যাডভোকেট শফিক এ নুল্লা আমাদের মাঝে উপস্থিত আছেন এহিয়াস কামিল মাদ্রাসার আলিম মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল মাওলানা আলহাজ আব্দুল মমিন হুজুর আমাদের মাঝে বিশিষ্ট ব্যবসায়ী এবং রাজনীতিবিদ উপস্থিত আছেন অধ্যাপক আবুল হাসান চাপাইনবম পৌরসভার সাবেক প্যানেল মেয়র আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মাওলানা উমর ফারুক আমাদের মাঝে আরও উপস্থিত আছেন মাওলানা মনিরুল ইসলাম সহ সামনে এবং আমাদের একজাক আলেমে দ্বীপ সমাজসেবক ডাক্তার অ্যাডভোকেট সব মিলিয়ে আমাদের আনন্দিত এবং শুভ খবনের আনুষ্ঠানিকভাবে ঘোষণা করার জন্য ও আরো একজন আমাদের মাঝে উপস্থিত আছেন শিক্ষাবিদ অধ্যাপক আবু বকর আমরা এখন জাবাল আলজা জা ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান বিশিষ্ট আলমী মাওলানা আবুজার গিফারি হুজুসকে আনুষ্ঠানিকভাবে

ওই ইসলামিক স্কলার আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সম্পন্ন কোরআন ডক্টর মৌলানা মিজান রহমান আজারি হুজুর আগামী বাইশে ফেব্রুয়ারি শনিবার চাপাই নবগঞ্জে তফসিরুল কোরআন মাহফিল আসতে সদায় সম্মতি জ্ঞাপন করেছেন প্রিয় এলাকাবাসী উক্ত তফসিরুল কোরআন মাহফিল চাপাই জেলা পান কেন্দ্র সদর উপজেলা মহারাজপুর ইউনিয়নের ওড়ার স্ট্যান্ডের পাশেই অম্র কানন মাঠে অনুষ্ঠিত হবে আপনারা সবাই অংশগ্রহণ করে এই সুন্দর আয়োজনকে আরো সমৃদ্ধ করবেন বলে আমরা আশা করি সর্বস্তরের মানুষের অংশগ্রহণ আমাদের এই তাফসির মাহাবিলকে সফলতা দ্বার নিয়ে যাবে ইনশাআল্লাহ সম্মানিত ভাই বোন মোতারাম ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুর আন্তর্জাতিক মানের একজন ইসলামিক স্কলার তাই তার মাহফিলে আমরা সবাই সময় মতো শৃঙ্খলার সাথে একত্রিত হব ইনশাআল্লাহ আমাদের মাহফিল সকাল দশটায় শুরু হয়ে পাঁচটা পর্যন্ত চলবে মোতারাম প্রধান উপভাসি ছাড়াও অন্যান্য কথিত আলোচনা করবেন মাহফিলকে সুষ্ঠুভাবে পরিচালনা এবং সফলভাবে শেষ করতে আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করছি সমানিত এলাকাবাসী ডক্টর মিজানুর রহমান আজারী হুজুরের মাহফিলে লাখ লাখ মানুষের ঢল নামে হাজার হাজার গাড়ি বিভিন্ন জেলা থেকে আমাদের শহরে প্রবেশ করবে সেই কথা চিন্তা করে আমাদের মাহফিলে জায়গা নির্ধারণ করা হয়েছে কিন্তু আপনাদের স্বতঃস্ফূর্ত সহযোগিতা ছাড়া পরিস্থিতি স্বাভাবিক রাখা কোনো ক্রমে সম্ভব নয় তাই সাধারণ জনগণের সব ধরনের সহযোগিতা আমাদের প্রয়োজন সম্মানিত মা ও বোনেরা আপনাদের জন্য তাপসির মাহফিলে নিরাপত্তা ও সুশৃঙ্খলভাবে বসার ব্যবস্থা করার জন্য সর্বোচ্চ চেষ্টা করা হবে সার্বিক দিক থেকে আপনাদের উপস্থিতি ও সহযোগিতা কামনা করছি পুলিশ সেনাবাহিনী বিজিবি সিভিল প্রশাসন গোয়েন্দা সংস্থা বিদ্যুৎ বিভাগ ফায়ার সার্ভিস সাংবাদিক ভাইরা এবং সর্বস্তরের জনগণ আমাদের বিশাল এই মাহফিলকে আন্তরিকভাবে সহযোগিতা করবেন বলে আমরা আশা করি চাপাইনওয়গঞ্জের প্রতিটি অলিগলি সেনের লোকে লোকারণ্য হয়ে যাবে বলে আমরা মনে করি সুতরাং এলাকাবাসীকে সজাগ ও সচেতন থেকে বাইরের মেহমানদের সহযোগিতা করার জন্য সবিনায় অনুরোধ করছি সর্বোপরি এই বিশাল আয়োজন মহান আল্লাহর রহমত সবার আন্তরিক সহযোগিতা ও পরামর্শে সুন্দরভাবে শেষ হবে বলে আমরা আশা করি উক্ত মাহফিল বাস্তবায়নে আমাদের বিশাল প্যান্ডেল আকর্ষণীয় ডেকোরেশন অসংখ্য টয়লেট হোটেল ব্যবস্থাপনা সহ বিভিন্ন বিষয়ে প্রস্তুত করা থাকবে চাপাইনগঞ্জ শহর ও পার্শ্ববর্তী হোটেল মালিক ভাইদের আন্তরিক সহযোগিতা কামনা করছি আপনারা প্রয়োজনীয় ব্যবস্থা রাখবেন সকল মসজিদ কমিটির প্রতি আমাদের আহ্বান একুশ বাইশ তারিখ মাহফিলের আশপাশের মসজিদগুলো খোলা রাখলে ভালো হবে মহান আল্লাহ তার এই কোরআন মাহফিল কোরআনের মাহফিলকে রহমতের চাদরে আবৃত রাখুন ও আমাদের উপর বারাকানা জিন করুন আমিন আসসালাম আলাইকুম ও রাহমতুল্লাহ Só no fundo posto nosso.